এরকম ভালো করে বসাতে।
হ্যালো বন্ধুরা, আমি আমার ভাগনার এখন general knowledge টেস্ট নেব। তো তোমার নাম কি?
আমার নাম আহিল মল্লিক।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
ডানকুনি।
আচ্ছা, এবার তোমাকে আমি কিছু question জিজ্ঞাসা করবো, হ্যাঁ, কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো, তোমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
তাহলে বলো, আমাদের দেশের নাম কি?
দেশের নাম ভারত।
আচ্ছা, আমাদের রাজ্যের নাম?
রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
বাহ, খুব ভালো ছেলে। আচ্ছা, এবার বলো তো আমাদের জেলার নাম কি?
জেলা হুগলি।
বা বাবা বাবা বা, very good boy, very good boy. আচ্ছা, এবার বলো আমাদের আমাদের শহরের নাম কি?
শহরের নাম কলকাতা।
কি কথা?
কলকাতা।
বাহ। আচ্ছা, এবার বলো আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রীর নাম কি?
মুখ্যমন্ত্রী মানে এটা এইটুকুনি,
আচ্ছা, ওইটুকু হোক যেটুকুই হোক, তুমি বলো মুখ্যমন্ত্রীর নাম কি?
এই এত বড় মন্ত্রী।
ছোট মন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে ছোট, বলো
মমতা ব্যানার্জি।
জোর করে বলো।
মমতা ব্যানার্জি।
বাহ। আচ্ছা, এবার বলো আমাদের পুরো দেশের যে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, তুমি আগে বলো, উঠতে হবে না, আগে বলো আমাকে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
সব কেটে দেবে। দাও দাও।
চুপ করো, দাদা প্রশ্নের উত্তর দিচ্ছে, থাক এখন দাঁড়াও। তুমি বলো আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী।
কি মোদি?
নরেন্দ্র মোদী।
একটু জোরে চিল্লে বলো।
নরেন্দ্র মোদী।
বা বাবা বাবা, very good boy, very good boy. তাহলে এই ভিডিওটা আমি ছাড়বো তো, সবাই দেখবে তো?
হ্যাঁ
আর দেখলে কি করতে হবে? কমেন্ট করতে হবে তো তোমাকে যে তুমি ঠিকঠাক বলেছো কি না?
হ্যাঁ, কমেন্ট আর লাইক সাবস্ক্রাইব করে দিতে বলবে।
হ্যাঁ, কি হবে? লাইক আর সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
বা বাবা বাবা বাবা, ঠিক আছে, তাহলে আমি ভিডিওটা সেভ করলাম।
ও দাদা, দেখবে।